বর্তমান সময়ে আইফোন মানুষ শুধুমাত্র যে ভাব নেওয়ার জন্য কিনে তা না, আইফোনের ক্যামেরার জন্য কিন্তু প্রচুর মানুষ আইফোন ক্রয় করে থাকে। বিশেষ করে আইফোনের ভিডিও ক্যামেরা বর্তমান সময়ে অপ্রতিদ্বন্দ্বী, এইটাকে বিট করার মতো এরকম কোনো ডিভাইস নেই বললেই চলে। সাধারণত আমরা অনেকেই কিন্তু আইফোনের এই ভিডিও ক্যামেরার যে সেটিংসগুলো, যেগুলোর ব্যবহার করলে আপনি সবচেয়ে বেস্ট কোয়ালিটির ভিডিও শ্যুট করতে পারবেন। কেননা আইফোনের ভিডিও যে কোয়ালিটি সেটা হচ্ছে বর্তমান সময়ে আপনি সেটা ইউটিউব ভিডিও তৈরি করেন, ফেসবুকের জন্য ভিডিও করেন অথবা রিলস ভিডিও তৈরি করেন, যাই তৈরি করেন না কেন, বর্তমান সময়ে কিন্তু বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটর বলেন বা আপনি নর্মাল শ্যুটের জন্য কিন্তু আইফোন ব্যবহার করে থাকে। আর এই ক্ষেত্রে আইফোনের যে ক্যামেরা রয়েছে, এখানে নর্মালি যে ভিডিও অপশন রয়েছে, এই ভিডিও অপশনে আসার পর আমরা জাস্ট এখানে এই শাটার বাটন প্রেস করে কিন্তু ভিডিও শ্যুট করা শুরু করে দেই। বাট এখানে কিছু সেটিংস রয়েছে, কিছু অপশন রয়েছে। যেমন এখানে আপনি যদি টু এক্স জুমে আপনার ভিডিওগুলো শ্যুট করেন, সেই ক্ষেত্রে সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট হবে এফপিএস এর ক্ষেত্রে। এখান থেকে আপনি যদি টু এক্স এ জুম করেন তাহলে নর্মালি আমরা ডিএসএলআর এ যেরকম ভিডিও শ্যুট করি ওইরকমভাবে ভিডিও শ্যুট হবে। এছাড়া উপর দিকে যে অপশন রয়েছে, এখানে এইচডি রয়েছে, ফোর কে রয়েছে। এখানে আপনি এখান থেকে কিন্তু ভিডিওর অপশন চেঞ্জ করতে পারবেন, কোয়ালিটি, যে আপনি কোন কোয়ালিটিতে ভিডিও শ্যুট করবেন। এখান থেকে এফপিএস ফ্রেম পার রেট আপনি চেঞ্জ করতে পারবেন, twenty four F P S, thirty F P S, sixty F P S, এখান থেকে আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন ভিডিও শ্যুট করাকালীন। এছাড়া এখানে যে আইকন রয়েছে, এখানে কিন্তু অ্যাকশন মোড রয়েছে। অ্যাকশন মোডে যদি আপনি অফ করে না দেন তাহলে নর্মাল ভিডিও শ্যুট করার সময় কিন্তু আপনার ভিডিওতে প্রবলেম হতে পারে। এছাড়া ফ্ল্যাশ লাইট অবশ্যই অফ বা অন করে নেবেন আপনার ভিডিও ক্যাপচার করার ক্ষেত্রে। এছাড়া আপনি যদি ভিডিও শ্যুট করাকালীন এখানে স্ক্রিনের উপর প্রেস করেন তাহলে দেখেন একটা কিন্তু এখানে সান দেখা যাচ্ছে। এই সানের উপর দিকে যদি আপনি ক্লিক করতে থাকেন, টাচ করতে থাকেন, তাহলে কিন্তু এখান থেকে ব্রাইটনেস বাড়তে থাকবে। আপনার যে স্ক্রিন সেটা না, আপনার ভিডিওর ব্রাইটনেস বাড়তে থাকবে। আবার এটা কিন্তু আপনার নির্ধারিত যেই জায়গাটা আপনি ড্রাগ করতে চান সেটা আপনি নিচের দিকে করলে ড্রাগ হবে, উপর দিকে করলে আপনার এই সানের লাইট, মানে এটা এই ক্ষেত্রে আপনার ভিডিওর যে ব্রাইটনেস এটা আপনি ভিডিও শ্যুট করাকালীনই কিন্তু কম বেশি করতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। দেখা যাচ্ছে আপনি অন্ধকারে ভিডিও শ্যুট করছেন, সেই ক্ষেত্রে আপনি একটু লাইট করতে পারবেন ব্রাইটনেসটা, বা অনেক সূর্যের নিচে আপনি খোলা সময় যখন ময়দানে প্রাকৃতিক পরিবেশে যখন আপনি ভিডিও শ্যুট করছেন, ওই মুহূর্তে আপনি চাইলে যদি সানলাইটের আলো বেশি থাকে আপনি চাইলে একটু ড্রাগ করতে পারবেন। তো এই বিষয়গুলো কিন্তু আমরা অনেকেই জানি না, শুধু শুধু আমরা নর্মালি এভাবে ভিডিও শ্যুট করে ফেলি, যার কারণে আমাদের সেই ভিডিওগুলো অনেক সময় আমরা অন্যান্য যারা ভিডিও শ্যুট করে তাদের সাথে যখন মিলিয়ে ফেলি তখন দেখি যে তাদের তুলনায় আমাদের ভিডিওর যে কোয়ালিটি সেটা অনেকটা বাজে দেখা যাচ্ছে। এটা তো গেল এখানের বিষয়। এছাড়া এই ভিডিওর অপশন নিয়ে বেশ কিছু সেটিংস রয়েছে, এজন্য সেটিংস অ্যাপে চলে যেতে হবে, এরপর এখান থেকে ক্যামেরা অপশনে যেতে হবে।
এরপর রেকর্ড ভিডিও অপশনে যেতে হবে। এখানে কিন্তু প্রচুর অপশন রয়েছে কোয়ালিটির জন্য, যে আপনি কোন কোয়ালিটিতে ভিডিও শুট করতে চান। সবচাইতে বেস্ট হচ্ছে four K at sixty F P S, but এটাতে প্রচুর স্টোরেজ দখল করবে। সেই ক্ষেত্রে আপনি four K at thirty F P S বা four K at twenty four F P S এ আপনি ভিডিও শুট করতে পারেন। তো আমাদের ক্ষেত্রে মানে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম হচ্ছে, অনেক সময় লাইটের অন্ধকারে আমাদের স্ক্রিনগুলো ফ্লিকার করে ভিডিও শুট করার জন্য। এই কারণে আপনি নিচের দিকে শো প্যাল ফরম্যাট নামে একটা অপশন রয়েছে, এটা অন করে দিলে এখানে এই কোয়ালিটির ভিতরে আপনি প্যাল ফরম্যাটের আরও কয়েকটা অপশন পেয়ে যাবেন। যেমন এখান থেকে forty at twenty five F P S, এটা প্যাল ফরম্যাটে যদি আপনি সিলেক্ট করেন, এরপর যদি ভিডিও শুট করেন, সেই ক্ষেত্রে নর্মালের তুলনায় আপনার ভিডিওগুলো বেশ ভালো আসবে, ভিডিওতে কোনো ফ্লিকার আসবে না। কারণ আমাদের দেশের যে ইলেকট্রিসিটি, যে আমরা যে ইনডোরে যখন ভিডিও শুট করি সেই ক্ষেত্রে সেখানের যে লাইট রয়েছে, এই লাইটের কারণে অনেক সময় কিন্তু স্ক্রিন ফ্লিকার হয়। তখন কিন্তু এই প্যাল ফরম্যাটে যদি আপনি ভিডিও শুট করেন সেই ক্ষেত্রে কিন্তু আর এখানে কোনো প্রবলেম হবে না। তো এই ক্ষেত্রে এটা বেশ বড় একটা বিষয় যে আপনি কোন ফরম্যাটে আপনার ভিডিওগুলো শুট করছেন। অবশ্যই আপনি এখান থেকে প্যাল ফরম্যাট সিলেক্ট করে দিবেন, যাতে করে আপনার ভিডিওগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটিতে ক্যাপচার হয়ে থাকে। তো অবশ্যই এটা আপনি অন রাখবেন। এছাড়া আরো একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ইনহ্যান্স স্টেবিলাইজেশন। এটা অবশ্যই আপনি অন রাখবেন। এতে করে যখন আপনার ফোন ভিডিও শুট করার সময় একটু হালকা ঝাঁকুনি খায়, অনেক সময় আমাদের হয়তো হাত নড়াচড়া করে, এই ক্ষেত্রে যাতে ভিডিওর উপর কোনো প্রভাব না পড়ে তার জন্য আপনি এই ফিচারটা অন রাখবেন। এরপর আপনি যদি আরেকটু নিচের দিকে যান, এখানে অ্যাকশন মোড, লোয়ার লাইট এই ফিচারটা অফ রাখতে পারেন, এটা কোনো ইম্পর্টেন্ট বিষয় না। এর নিচে যে বিষয়টা হচ্ছে এইচডিআর ভিডিও, এটা খুব ইম্পর্টেন্ট। বর্তমান সময়ের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, যত ফেসবুকে আপনি রিলস বলেন, শর্ট বলেন, সব কিছুই কিন্তু বর্তমানে এইচডিআর মোডে ভিডিও ক্যাপচার হচ্ছে বা হাই ডাইনামিক রেঞ্জে, যে যার কারণে আপনার সেই ভিডিওটি কিন্তু সেমভাবেই আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বলেন, যেখানে আপনি আপলোড করবেন সেখানেও কিন্তু সেমভাবে আপলোড হবে। এরপরের যে অপশন সেটা হচ্ছে এফপিএস। এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এখানে অটো নর্মালি কিন্তু অটো এফপিএসটা সবাই সিলেক্ট করে রাখে, কিন্তু এই ক্ষেত্রে আপনার ফোনের ক্যামেরা যখন এক লেন্স থেকে আরেক লেন্সে চেঞ্জ হয় তখন কিন্তু দেখা যায় এটা খুব ইম্পর্টেন্টলি কাজ করে এই ফোকাসটা, যার কারণে আপনার ভিডিওর উপর যাতে কোনো প্রভাব না পড়ে এজন্য আপনি এখান থেকে অটো সিলেক্ট করে রাখতে পারেন, auto thirty and sixty F P S select করে রাখতে পারেন, অন্যথায় আপনি টোটালি এটা অফ করে রাখতে পারেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়।
এরপর হচ্ছে লক ক্যামেরা, এটা অবশ্যই অফ রাখবেন। লক ক্যামেরার কাজ হচ্ছে আপনি যেটা অন রাখেন তাহলে যখন আপনি ভিডিও শুট করছেন ওই মুহূর্তে আপনি দেখা যাচ্ছে এখান থেকে বিভিন্ন অপশন সিলেক্ট করতেছেন, জুম আপনার প্রয়োজন অনুযায়ী জুম করতেছেন, জুম আউট করতেছেন, আপনার ভিডিওর কোয়ালিটি আপনি চেঞ্জ করতেছেন। এই যে বিষয়গুলো আপনি এই ভিডিও শুট করাকালীন যে করছেন এটা আপনি তখন কিন্তু করতে পারবেন না যদি আপনার ফোন থেকে এই সেটিংটা মানে লক সেটিংটা অন করে রাখেন, তখন এগুলো আর কাজ করবে না। শুধু স্টিলি আপনার যে অবস্থায় সেটিং সেট করা থাকবে ওই অবস্থায় ভিডিও শুট হতে থাকবে। তাই এছাড়া পরবর্তী যে লক হোয়াইট ব্যালেন্স, এটাও আপনি অফ রাখতে পারেন। ভিডিও শুট করার সময় আপনার ফোনের যে ভিডিও ক্যাপচার হচ্ছে সেই সময় যাতে হোয়াইট ব্যালেন্স যেটা মানে হোয়াইট সাদা একটা শার্পনেস যাতে না শো হয়, এজন্য আপনি এখান থেকে এই সেটিংটা অফ করে রাখবেন। নর্মালি এই ছিল আইফোনের ভিডিও ক্যাপচার করার বেস্ট কোয়ালিটিতে ভিডিও ক্যাপচার করার কিছু টিপস। এগুলো যদি আপনি একটু ফলো করতে পারেন তাহলে অবশ্যই আপনার আইফোন দিয়ে ভিডিও ক্যাপচার করাটা অনেকটাই সুন্দর হবে এবং সেই ভিডিওগুলো আপনি চাইলে সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারেন। তবে হালকা যদি একটু এডিট করে নেন সেই ক্ষেত্রে আরও বেটার হবে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।